তুমি কি জীবনে সফল হতে চাও? তাহলে এই কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ জানলে তোমার জীবন বদলে যেতে পারে। শেষ পর্যন্ত দেখো, কারণ একটা কথাই তোমার চিন্তাধারা বদলে দিতে পারে। চলো শুরু করি। জীবনে সফল হতে কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা। আপনার সাফল্যের পথ নির্ধারণ করতে হলে প্রথমে আপনাকে সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করতে হবে। এই লক্ষ্যগুলো স্পষ্ট এবং পরিমাপযোগ্য হওয়া উচিত। পরিকল্পনা। লক্ষ্য অর্জনের জন্য একটি সুপরিকল্পিত রোডম্যাপ প্রয়োজন। এটি আপনার কাজগুলিকে সুশৃঙ্খলভাবে সম্পাদন করতে সহায়তা করবে। কঠোর পরিশ্রম ও অধ্যবসায়। সাফল্যের জন্য কঠোর পরিশ্রম এবং ধারাবাহিক প্রচেষ্টা অপরিহার্য। ধৈর্য এবং অধ্যবসায় সাফল্যের গুরুত্বপূর্ণ উপাদান। ইতিবাচক মনোভাব। জীবনে ইতিবাচক মনোভাব বজায় রাখা অত্যন্ত জরুরি। এটি আপনার মনোবল বাড়ায় এবং চ্যালেঞ্জ মোকাবেলা করতে সহায়ক হয়। সময় ব্যবস্থাপনা। সময়ের সঠিক ব্যবহার এবং কার্যকরী সময় ব্যবস্থাপনা দক্ষতা আপনাকে সফলতার দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। নেটওয়ার্কিং ও সম্পর্ক। সফল হতে হলে ভালো নেটওয়ার্ক তৈরি করা গুরুত্বপূর্ণ। পেশাদার এবং ব্যক্তিগত সম্পর্কগুলি আপনাকে অনেকভাবে সাহায্য করতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, কারণ একটুকু অনুপ্রেরণাই কাউকে বদলে দিতে পারে। Never give up BD পক্ষ থেকে ভালোবাসা। ধন্যবাদ।